ঈদে মুক্তি পেতে যাচ্ছে মাহমুদুর রহমান হিমির পরিচালিত থ্রিলার ধর্মী web film Hide and Seek, যেখানে ভিন্ন ধর্মীয় চরিত্রের অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি। এর গল্পে কেন্দ্রীয় চরিত্র রাশার ভূমিকায় দেখা যাবে দিঘিকে, যে জীবন মৃত্যু চরম দ্বন্দ্বে লড়াই করে টিকে থাকে। চিত্রনায়ক ইমতিয়াজ খানের বিয়ের ঘোষণা রাতে ঘটে গেল এক রহস্যজনক দুর্ঘটনা। এরপর বিনোদন সাংবাদিক নাদিয়া ঘটনাটি অনুসন্ধান করতে গিয়ে মৃত্যুর হুমকি পান। ধীরে ধীরে প্রকাশ পেতে থাকে একে একে লুকিয়ে থাকা সত্য। দীঘি বলেন, এই চরিত্রটি আমার জন্য একেবারেই নতুন অভিজ্ঞতা। রাশার চরিত্রের মধ্য দিয়ে এক অন্য দিঘিকে আবিষ্কার করবেন দর্শক। ওয়েব ফিল্মটিতে আরও অভিনয় করেছেন তানজিন তিশা, জিয়াউর রোশান, ইন্তেখাব দিনার, দীপা খন্দকার প্রমুখ। আহমেদ খান হিরকের গল্প ও চিত্রনাট্য নির্মিত এই ফিল্মটি দেখা যাবে দীপ্ত প্লেতে।